Hare Krishna. সকলকে স্বাগতম জানাচ্ছি শ্রী mayapur dham থেকে, Paratattva স্টুডিও থেকে। আমরা Paratattva চতুষ্পাঠীর পক্ষ থেকে একটা মিউজিক কোর্স শুরু করতে চলেছি। এক মাসে হারমোনিয়াম বাজিয়ে কিভাবে আপনারা শিখবেন, এখানে অনেকে আপনারা রেসপন্স দিচ্ছেন এবং অনেকে আগ্রহ প্রকাশ করেন, খুব ভালো। তো আমাদের সাথে আছেন শ্রীপাদ পুরুষোত্তম পণ্ডিত প্রভু, যিনি ওই কোর্সের প্রধান শিক্ষক হিসেবে থাকবেন, আরও শিক্ষকরাও থাকবেন সেখানে।
Hare Krishna, প্রণাম।
তো এই বৈদিক যে ধারায় একটা সঙ্গীতের একটা ব্যাপার আছে, আমরা দেখি ট্রেডিশনালি গৌড়ীয় ধারার ভজন সঙ্গীত পরিবেশন করা হয় বা ভগবানের প্রীতিবিধানের জন্য গাওয়া হয়। আবার আধুনিক সময়েও দেখতে পাই আমরা অনেকে কীর্তন করার চেষ্টা করেন, ভজন করার চেষ্টা করেন। ঠিক আছে, ওটা নিয়ে পরে আলোচনা করব আমরা, আধুনিক ধারার সঙ্গীত কেমন, সঙ্গীতের একটা ইতিবৃত্ত বা সঙ্গীতের একটা বিশ্লেষণ। আজকে আমরা এটা নিয়ে আলোচনা করব যে এই গৌড়ীয় সঙ্গীত বা গৌড়ীয় ভজন, তার ইতিহাসটা কি, তার ইতিবৃত্তটা কি এবং তার গুরুত্বটা কি ভজন কীর্তন চর্চার ভগবানের প্রীতিবিধানের উদ্দেশ্যে। শ্রীপাদ পুরুষোত্তম পণ্ডিত প্রভুর কাছে প্রশ্ন রাখছি আমরা।
Hare Krishna. সুধী ভক্তবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের এই গৌড়ীয় ভজন কীর্তনের বিষয়ক কথোপকথনে। তো আমার পরম আরাধ্য গুরুদেব iskcon অন্যতম আচার্য নিত্যলীলা প্রবিষ্ট ওম বিষ্ণুপাদ শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের চরণ কমলে প্রণতি নিবেদন করে এবং iskcon প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু Srila Prabhupada এর কৃপাভিক্ষা প্রার্থনা করে আমি শুরু করছি। তো শ্রীপাদ পদ্মমুখ নিমাই প্রভু এক নামে আপনারা যারা তাকে চিনেন, mayapur টিভিতে দেখেছেন এবং রবিবার যে টকশো, সেই টকশোতে প্রভু উপস্থাপন করেন। এত সুন্দর প্রাঞ্জল ভাষা, এত সুন্দর উপস্থাপন, হ্যাঁ, যা আমাদের হৃদয়কে আকৃষ্ট করে। সেই ব্যক্তিটি যিনি কথার জাদুকর, তিনি এখন সুরের জাদুকর হতে চলছেন এবং এই বৈদিক সুরের যে স্রোতে তিনি এখন ভাসমান অবস্থায় আছেন, যার জন্য ওনার এই বৈষ্ণবীয় হৃদয়ে মহাপ্রভু নিত্যানন্দ প্রভু সঞ্চারিত করেছেন যে কিভাবে আমরা এই ভজন কীর্তনগুলো চর্চা করতে পারি।
যে কিভাবে ভক্তরা এই ভজন কীর্তন চর্চা করে ভগবানের সেবায় যুক্ত হতে পারে, এই ব্যাপারে প্রভু এখন উৎসাহী হয়েছেন, অনুপ্রেরণা পাচ্ছেন এবং আমাদেরকেও উৎসাহিত করছেন। যার জন্য আজকের এই কথোপকথন এবং আমাদের এই বিভিন্ন সঙ্গীত বিষয়ক কোর্সের সময় ভজন কীর্তন প্রশিক্ষণ কোর্সের আমাদের এই আয়োজন করার প্রয়াস। শুধু ভক্তবৃন্দ, আমরা ভজন কীর্তন করি। কেন ভজন কীর্তন করি? এক কথায় ভগবানের বা গুরু কৃষ্ণের সন্তুষ্টি বিধানের জন্য। কিন্তু এই ভজন কীর্তন কিভাবে আসলো, ভজন কীর্তন কিভাবে করা উচিত, হ্যাঁ, কিভাবে ভজন কীর্তন করলে ভগবানের সন্তুষ্টি অতি সহসায় লাভ করা যায় এবং এই ক্ষেত্রে আমাদের কি কি করণীয়, কার কাছ থেকে আমাদের ভজন কীর্তন শিখতে হবে এবং কিভাবে আমাদের শিখতে হবে, কিভাবে আমরা পরিবেশন করতে হবে, এই সব কিছু বিষয় আমরা আলোচনা করব ধারাবাহিক পর্যায়ে। আজকে আমাদের প্রথম পর্ব। তো এই পর্বটির মানে সব মিলিয়ে আমাদের পর্বটির নাম কি হচ্ছে প্রভু?
এটাতে আমরা রাখতে পারি যে সঙ্গীতের মাধ্যমে krishna ভক্তি বা সেরকম কিছু, অর্থাৎ ভজন কীর্তন। মহাপ্রভু দেখতে পাই গৌর চৈতন্য চরিতামৃতে, চৈতন্য ভাগবতে কীর্তন, কিভাবে কীর্তনের মাধ্যমে মহাপ্রভু ভক্তদেরকে নিয়ে মত্ত ছিলেন।
কীর্তন।
Srila Prabhupada ও হরিনাম সংকীর্তন গিয়ে টমস্কিন স্কোয়ার পার্কে তিনি কীর্তন করে সবাইকে আকৃষ্ট করেছিলেন। তাই এই কীর্তনটা আমাদের ভক্তির একটা অঙ্গ, ঠিক আছে, ভজন কীর্তন। তো সেটা
হ্যাঁ, আর প্রভু আমাকে যেটা বলেছিলেন যে আমরা দীর্ঘ সময় ধরে এই বিষয়গুলো আমরা চর্চা করব, যে গৌড়ীয় ভজন কীর্তনের ইতিহাস এবং গৌড়ীয় ভজন কীর্তন বা পদাবলী কীর্তন চর্চার গুরুত্ব, এই নিয়ে আমরা ধীরে ধীরে ডিপলি আলোচনা করব। তো আমরা এখন প্রাথমিকভাবে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি যে ভজন কীর্তন কি, এর ইতিবৃত্ত কি, কিভাবে আমরা ভজন কীর্তন করব, এই বিষয়টা নিয়ে। দেখুন, শ্রীমদ্ ভাগবতমে বলা হয়েছে, krishna বর্ণং তিশা কৃষ্ণং সাঙ্গপাঙ্গস্ত্র পার্শ্বদম যজ্ঞে সংকীর্তনে প্রযোজন্তে হি সুমেধস। এই কলিযুগের মানুষের কি করণীয়, কিভাবে তারা ধর্মচর্চা করবে? যিনি কৃষ্ণবর্ণ, যিনি krishna, তিনি এবার গৌরবর্ণ হয়ে আসছেন। তিনি কি? শ্রীমন চৈতন্য মহাপ্রভু। আর তিনি সঙ্গে তার পার্ষদ নিয়ে আসছেন এবং তার অস্ত্র নিয়ে আসছেন। অন্যান্য যুগে দেখি আমরা যে ভগবানের হাতে শঙ্খ, চক্র, গদা, হ্যাঁ, পদ্ম, যে চক্র সেটা অস্ত্র, হ্যাঁ, তারপরে ভগবান রামচন্দ্রের হাতে ধনুক। কিন্তু এই যুগে, কলি যুগে ভগবান কি অস্ত্র নিয়ে আসছেন? হরিনাম অস্ত্র নিয়ে আসছেন, যে অস্ত্রের দ্বারা কারো ক্ষতি হবে না, কিন্তু ভিতরে যে আমাদের অসুর আসরিক মনোবৃত্তি সেটা নিবৃত্ত হবে, সেটা আমাদের ধ্বংস হয়ে আমরা নির্মল চিত্তে ভগবানের হরিনাম সংকীর্তন করতে পারবো। আর কি বলা হয়েছে? যজ্ঞে সংকীর্তনেই প্রাজয়ন্তি হি সুমেধাস। এই কলিযুগের সুমেধা সম্পন্ন মানুষেরা এই হরিনাম রূপ যজ্ঞের দ্বারা আরাধনা করবে, হরিনাম কীর্তনের মাধ্যমে আরাধনা করবে। তাহলে দেখুন, it's so important thing, আমাদের ভজনের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কীর্তন করা। তাহলে দেখুন, নববিধা ভক্তিতে শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণম, দ্বিতীয় নম্বরে আছে কিন্তু কীর্তন। তাই এই কীর্তনকে আমাদের অত্যন্ত গুরুত্ব দিতে হবে। এই কীর্তন আমরা কিভাবে পেলাম? দেখুন, স্বয়ং krishna, কৃষ্ণকে ঈশ্বর পরম krishna সচ্চিদানন্দ বিগ্রহ, অনাদির আদির গোবিন্দ সর্বকারণে কারণম। যিনি অনাদির ও আদি, সর্বকারণের যিনি কারণ, তিনি হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তার হাতে বাঁশি, মানে সঙ্গীত কোথা থেকে আসছে? স্বয়ং krishna থেকে। হ্যাঁ, যার আগে কেউ ছিল না। হ্যাঁ, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের নিয়ন্তা এবং স্রষ্টা, যার মাধ্যমে যে মহাবিষ্ণু, বিষ্ণু, মহাবিষ্ণু এবং আমরা দেখি যে ব্রহ্মা যিনি আমাদের সৃষ্টিকর্তা, তার সৃষ্টি যেখান থেকে হয়েছে তিনি হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। তো শ্রীকৃষ্ণ তার আনন্দের একমাত্র বস্তু হলো এই বাঁশি। অর্থাৎ তিনি বংশীধ্বনি করেন, রাধারানী সখীবৃন্দ সে বংশীধ্বনিতে কৃষ্ণের প্রতি আকৃষ্ট হন। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল জীব এই বংশীধ্বনিতে আনন্দ পায়। তাহলে এই বংশীধ্বনি মানে এটা একটা বাদ্যযন্ত্র, সঙ্গীতের মূর্ছনায়, সুরের মূর্ছনা উদ্ভাসিত করে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডকে krishna এই বংশীর মাধ্যমে। তাহলে সুর সেখান থেকে আসছে, সঙ্গীত সেখান থেকে আসছে। তারপরে দেখুন, এই যে বৈদিক মন্ত্রগুলো আমরা উচ্চারণ করি, বেদ, পুরাণ, উপনিষদ, সেগুলো একটা সুর আছে, একটা ছন্দ আছে। হ্যাঁ, তারপরে দেখুন যে আমরা রাধা গোবিন্দের চিত্রপট দেখি, রাধা গোবিন্দের পাশে হ্যাঁ ললিতা বিশাখা অষ্টসখীবৃন্দ বিভিন্ন বাদ্যযন্ত্র দ্বারা সুসজ্জিত, কেউ মৃদঙ্গ বাজাচ্ছেন, কেউ তানপুরা বাজাচ্ছেন, কেউ সেতার বাজাচ্ছেন, কেউ করতাল বাজাচ্ছেন। হ্যাঁ, তাহলে বোঝা যাচ্ছে কি কীর্তন হলো আনন্দ বিধানের অন্যতম শ্রেষ্ঠ উপায়, যার জন্য আমরা কীর্তন করি। আর কীর্তন কোথা থেকে আসছে? সে krishna থেকে, রাধা গোবিন্দ থেকে krishna আসছেন। krishna কীর্তন বংশীধ্বনি করেন, রাধারানী নৃত্য করেন। এই যে বলা হয়েছে গীতং বাদ্যং নৃত্যং ত্রিবিটং সঙ্গীতম, গীত, বাদ্য এবং নৃত্যের সমন্বয়ে যে মনোরম পরিবেশের সৃষ্টি হয় তা হলো সঙ্গীত। আর সেই সঙ্গীত যখন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টির জন্য নিবেদন করা হয় সেটা হলো কীর্তন। প্রচলিত ভাষায় বলা হয় যে কীর্তনে পাপ কর্তন হয়। তাহলে আমরা সেই কীর্তন আমরা কোথা থেকে পেলাম? যে krishna থেকে, আমরা সেই ভগবান থেকে এই সঙ্গীত পেয়েছি। এবং আমরা দেখি যে ব্রহ্মার মানস পুত্র নারদ মুনি, তাই ভজনে রয়েছে নারদ মুনি বাজায় বীণা রাধিকার মন বলে। সে নারদ মুনি হাতের যে বীণা, সে বীণা দিয়ে কিন্তু তিনি সবসময় নারায়ণের নাম, ভগবানের নাম কীর্তন করেন। শিব ঠাকুর, যাকে বলেন নটরাজ, নৃত্য করেন। হ্যাঁ, দেখুন কত সুন্দর পরিবেশ। দেখুন তো, কল্পনা করি আমরা এটা কিরকম লাগে যে নারদ মুনি বীণা বাজিয়ে ভগবানের নাম করছেন আর শিব ঠাকুর সেই কীর্তনে নৃত্য করছেন। কত মনোরম পরিবেশ। আমরা কলিযুগে দেখি মহাপ্রভু তিনি হরিনাম করছেন, Hare Krishna Hare Krishna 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 হরে হরে, হরে ram হরে ram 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 হরে হরে। কত সুন্দর মহাপ্রভু দুবাহু প্রসারিত করে হেলে দুলে নৃত্য করছেন, নিত্যানন্দ প্রভু মৃদঙ্গ বাজাচ্ছেন, হ্যাঁ, শ্রীবাস প্রভু করতাল বাজাচ্ছেন। এইভাবে পঞ্চতত্ত্ব কত সুন্দর নৃত্য কীর্তন করছে, কত সুন্দর মনোরম পরিবেশ। তো সেই কীর্তন ভগবান থেকে এসেছে, নারদ মুনি শিব ঠাকুরের মাধ্যমে এসেছে। আমরা গোড়ারতিতে করি না, শিব সুখ নারদ প্রেমে গদ গদ, ভকতি বিনোদের দেখে গোড়ার সম্পদ। সে কীর্তন সেভাবে আসছে। তাহলে কীর্তন করলে কি হয়? কীর্তন করলে আমাদের হৃদয় পবিত্র হয়, আমাদের হৃদয়ে ভক্তি জাগে, আমরা ভগবানের কৃপা লাভ করতে পারি। এবং যে শুদ্ধ ভক্তি সহকারে এই নয়নাশ্রু বিগলিত করে হৃদয় দিয়ে প্রাণ ভরে মধুর হরিনাম কীর্তন করবে, ভগবান তাকে এসে আলিঙ্গন করবে এবং ভগবত ধামে তাকে নিয়ে যাবে। দেখুন কত সুন্দর এই কীর্তন, এই কীর্তন ভগবান থেকে আসছে। এবং আমরা দেখি যে এই যে রাগ রাগিনীগুলো যজ্ঞ থেকে সৃষ্টি হয়েছে, কত সুন্দর। হ্যাঁ, এই রাগ রাগিনী দেখুন, আমি জয় জয়ন্তীর আগে একটু হরিনাম করছি, কেমন লাগে? Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এটি হলো হরিনামের যে মধুর সুর। সখী কেবা শোনাইল শ্যাম নাম, কানের ভিতর দিয়া মরমে পশিল গো আকুল করিল প্রাণ। সেই যে চণ্ডীদাসের পদ, সেই কেমন সুর, কেমন সঙ্গীত, কেমন কীর্তন, যে কানের ভিতর দিয়া মরমে প্রবেশ করে আকুল করেছে প্রাণ। সেই সঙ্গীত, সেই কীর্তন আমরা এখন চর্চা করছি। আর কলিযুগে এই কীর্তন চর্চাই হলো একমাত্র ধর্ম। সত্যযুগে ধ্যান, ত্রেতা যুগে যজ্ঞ, দ্বাপরে অর্চন, আর কলিযুগে এই কীর্তন। তাহলে কীর্তন কত গুরুত্বপূর্ণ। প্রভু আমাকে প্রশ্ন করেছিলেন যে এই কীর্তন কিরকম হওয়া উচিত, আধুনিক যুগে কীর্তন হচ্ছে। দেখুন, এটা নির্ভর করে প্রত্যেকের রুচির উপরে। হ্যাঁ, কেউ কুড়ে ঘরে বাস করে শান্তি পায়, কেউ দশতলাতে হ্যাঁ বিল্ডিংয়ে বাস করে শান্তি পায়, কেউ খোলামেলা প্রাকৃতিক পরিবেশে থাকতে চায়, হ্যাঁ বলে এটাই, এতে আমার শান্তি, আমার দশতলা কোটি কোটি টাকার সম্পদের ওই দেয়াল ঘেরা ঘরে আমার থাকার, এসি ঘরে থাকার আমার কোনো নাই, কারণ আমি সেখানে শান্তি পাই না। এই কীর্তনের ক্ষেত্রেও ঠিক তাই। হ্যাঁ, যে মহাপ্রভু বলেছে দশে পাঁচে মিলে গৃহেতে বসিয়া হরিনাম করসবে হাতে তালি দেয়া।
কীর্তন করহ সবে হাজার দিয়া।
তাহলে দেখুন, একে হাতে তালি দিয়ে আমরা কীর্তন করতে পারি। যেটা বলেন Srila Prabhupada, iskcon প্রতিষ্ঠাতা Srila Prabhupada আমেরিকায় গিয়ে যখন কীর্তন করেছেন তখন কিন্তু কিবোর্ড, ড্রাম, প্যাড, গিটার দিয়ে প্রথমে কীর্তন করেনি, হাতে তালি Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna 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 Hare Hare, Hare Hare Rama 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 Hare Hare.
কত সুন্দর। এর মাধ্যমেই যুবক যুবতীরা, আমেরিকানরা, হ্যাঁ, বিদেশিরা আকৃষ্ট হয়ে এই হরিনামে মত্ত হয়ে আজ দেখুন তারা কত সুন্দর এই গৌড়ীয় ভজন কীর্তন করছে, ভক্ত হয়ে ভগবানের দিব্য নাম কীর্তন করছে, বৈষ্ণবের বেশ পরিধান করে তারা তাদের আসরিক ভাবাপন্ন সেই পূর্বজীবন ভুলে গিয়ে নতুন জীবন, নবজীবন পেয়ে তারা হ্যাঁ দ্বিজ হয়ে আজ সমগ্র বিশ্বব্যাপী krishna ভাবনা প্রচার করছে। তাহলে দেখুন কীর্তন আমাদের কিরকম করা উচিত, যে আমরা গৌরারতিতে কি গাই, মধুর মৃদঙ্গ বাজে পরমরসাল।
হুম। পরম রসাল।
দেখুন নিত্যানন্দ প্রভুর প্রাণ মৃদঙ্গ, তাই নিত্যানন্দ প্রভু যেভাবে মৃদঙ্গে কীর্তন করেছেন, হ্যাঁ করতাল বাজিয়ে কীর্তন করেছেন, আমরা সেভাবেই করতে পারি।
হুম
হ্যাঁ, তবে হ্যাঁ প্রচার করার জন্য আমরা সাধারণ লোকদেরকে আকৃষ্ট করার জন্য আমরা অন্যান্য বাদ্যযন্ত্র ব্যবহার করতে পারি, যেমন হারমোনিয়াম ব্যবহার করতে পারি, বাঁশি, তারপরে সেতার, দোতারা, হ্যাঁ এগুলো আমরা ব্যবহার করতে পারি।
হুম। তার তার
সেগুলো হলো বৈদিক সুর সঙ্গীতের ধারা। যদিও হারমোনিয়ামটা আধুনিক, তবুও সেটা দিয়ে কীর্তন করলে শ্রুতি মধুরতা বাড়ে। আমি অন্যান্য বাদ্যযন্ত্রকে ছোট করে দেখছি না মোটেও, কিন্তু গৌড়ীয় ভজন কীর্তনে এই মৃদঙ্গ এবং করতাল বাঁশি যেরকম মানায়, অন্যান্য বাদ্যযন্ত্র এরকম মানায় না।
হুম।
তো তথাপিও ভক্তরা করছে, করুক, তবুও করুক, হ্যাঁ। তবে পিওরলি যদি আমরা বলি, শুদ্ধভাবে যদি হরিনাম করতে চাই, তাহলে আমাদের মৃদঙ্গ এবং করতালই যথেষ্ট।
জয় হরি।
Hare Krishna, হরি বল।
ধন্যবাদ প্রভু, অত্যন্ত সুন্দরভাবে তাৎপর্যপূর্ণ প্রভু আলোচনা করলেন যে মৃদঙ্গ করতাল কিভাবে এগুলি আমাদের krishna ভক্তির একটি অঙ্গ। আমরা দেখলাম মহাপ্রভুর সাথে, চৈতন্য মহাপ্রভুর সাথে চৈতন্য চরিতামৃতে মুকুন্দ, সঞ্জয় মুকুন্দ বাসুদেব বাসু ঘোষ আদি গায়, তারা বিশেষ বিশেষ কীর্তনিয়া ছিলেন এবং এক একটা দল 7টা দল করে এক একটা দল এক একজন কীর্তনিয়া এবং নৃত্যশিল্পীও ছিলেন।
বাসুদেব, হ্যাঁ
বক্রেশ্বর পণ্ডিত ছিলেন, নৃত্য বলতে ওই রকম আমাদের কত্থক নৃত্য, ওড়িশি ডান্স ওই না, মানে কীর্তনের সাথে নৃত্য। তো বক্রেশ্বর পণ্ডিতের নৃত্য এমন ছিল, মহাপ্রভু বলছিলেন যে প্রভু কহে বক্রেশ্বর মোর এক শাখা, আকাশে উড়িতাম যদি পাই আর পাখা, এরকম বললেন যে আমার এক শাখা একটা পাখার মতো, যেরকম আমার পাখির পাখা থাকে না, বলতে বক্রেশ্বর আমার একটা পাখার মতো, সেরকম নৃত্য করে যদি আরেকটা পাখাতে আমি আকাশে উড়ে যেতাম, এরকম মহাপ্রভু বলেছেন চৈতন্য চরিতামৃতের আমরা দেখি।
হ্যাঁ, হুম হুম
সেভাবে কীর্তন হরিনাম এর মাধ্যমে আমাদের মনের ভাব, হৃদয়ের ভাব ভগবানের কাছে আমরা প্রকাশ করতে পারি এবং আমরা সেই দিব্য একটা ভাব তরঙ্গে প্রবেশ করতে পারি। কারণ মিউজিকের মাধ্যমে আজকাল অনেক কিছুই আমরা দেখি মিউজিকের মাধ্যমে হিপনোটাইজিং করছে, একটা মিউজিক একটা আবহ তৈরি করছে, কিন্তু আমাদের অলরেডি সেই সংস্কৃতি আছে, গৌড়ীয় সংস্কৃতি। আজকাল ধুমধারাক্কা মিউজিক চলছে, সেই ধুমধারাক্কা মিউজিক একটা ভক্তিভাব দেয় না, বরং মিউজিকের মাধ্যমে রজগুণ, মানে এই মিউজিকটা এমন, এই মিউজিকের মাধ্যমে রজগুণ বাড়িয়ে তোলা যেতে পারে, মিউজিকের মাধ্যমে ঘুম পাড়ানো যেতে পারে কাউকে, মিউজিকের মাধ্যমে কারোর মধ্যে সত্যগুণও আনা যেতে পারে, সেরকম মিউজিকের দ্বারা। তো আমরা অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত আমরা সেই দিক থেকে বলতে গেলে খুবই উচ্ছ্বসিত যে আমরা সেরকম একটা সংস্কৃতিতে আছি, যেই সংস্কৃতিতে আমরা এই মারো কাটো এরকম কিছু না, বরং আমাদের সংস্কৃতিতে কি মৃদঙ্গ করতাল নেই। চৈতন্য মহাপ্রভু যখন এমনকি চাঁদ কাজী, সে চাঁদ কাজী মৃদঙ্গ ভেঙে দিয়েছিল, তো মহাপ্রভু পারতে লাঠি সোটা নিয়ে আক্রমণ করো না, মহাপ্রভু বললেন আমরা হরিনাম সংকীর্তন নিয়ে, সবাই হাতে মশাল নিয়েছিলেন রাতের বেলা পথ দেখার জন্য, কিন্তু মৃদঙ্গ করতাল নিয়ে হরিনাম কীর্তন করে অসহযোগ আন্দোলন করেছিলেন চাঁদ কাজীর বিরুদ্ধে, অর্থাৎ মৃদঙ্গ ভেঙে দিয়েছেন।
হরিনাম সংকীর্তন।
তো তখন হরিনাম সংকীর্তন কীর্তন নিয়ে, এটা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর ধারা। আমরা সবকিছুতে হরিনামের আশ্রয় গ্রহণ করব। তো আপনারা সবাই যুক্ত থাকুন, আমাদের Paratattva ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন প্রতিদিন ঠিক রাত ইন্ডিয়ান টাইম রাত 8:30, বাংলাদেশ টাইম 9টার সময়, এবং ফেসবুক পেজে ঠিক 12টার সময় প্রতিদিন আমরা বিভিন্ন পারমার্থিক বিষয়, পরতত্ত্বের বিষয়, পরম তত্ত্ব, আধ্যাত্মিক তত্ত্ব, প্লাস আমাদের দেহতত্ত্বের যা অর্থাৎ শরীর চর্চা আছে, বাস্তুশাস্ত্র আছে, এর বিভিন্ন বিষয় আমরা দিয়ে থাকছি। আপনারা সেগুলো শ্রবণ করুন, কমেন্ট করুন, প্রশ্ন করুন, আপনাদের প্রশ্নের উত্তর দিচ্ছি আমরা।
আচ্ছা, শুধু ভক্তবৃন্দ, আর আমরা আমাদের ধারাবাহিকতা চলবে। তো আমি আজকের এই পর্বের শেষাংশে যে কথাটি বলবো যে এইভাবে গৌড়ীয় ভজন কীর্তনের এ প্রবাহ আমাদের মধ্যে আসে সেই গুরু পরম্পরা ধারায় নারদ মুনি থেকে। এবং আমরা দেখি মহাপ্রভুর পূর্ব কবি জয়দেব, হ্যাঁ, বিদ্যাপতি, চণ্ডীদাস বা মহাপ্রভুর পরবর্তীতে গোবিন্দ দাস ঠাকুর, শ্রীল নরোত্তম দাস ঠাকুর এবং শ্রীল ভক্তিবিনোদ ঠাকুরের মাধ্যমে আমরা অনেক ভজন কীর্তন পাই।
হুম
তা আপনারা সেই ভজন কীর্তনগুলো অবশ্যই চর্চা করবেন। এবং আন্তর্জাতিক krishna ভাবনামৃত সংঘ iskcon থেকে এই যে গ্রন্থটি ভক্তিগীতি সঞ্চয়ন, এই গ্রন্থটি শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজ সম্পাদনা করেছেন।
হুম
এইখানে আপনারা অনেক ভজন কীর্তন পেয়ে যাবেন, সেগুলো আপনারা চর্চা করবেন, সেটি আমাদের অনুরোধ থাকবে। আর সেজন্য আমাদের সহযোগিতা আপনাদের সাথে সবসময় আছে, থাকবে। তো আপনারা অত্যন্ত আনন্দিত হবেন যে এই 1000 ভজন কীর্তন আমরা রেকর্ড করার জন্য Vedic culture world virtual program উদ্যোগ গ্রহণ করেছে। সমগ্র বিশ্বব্যাপী 100 জন iskcon দীক্ষিত কীর্তনিয়ার মাধ্যমে আমরা এই ভজন কীর্তন রেকর্ড করছি। আগামী 2 বছরের মধ্যে আপনারা সম্পূর্ণ ভজন কীর্তন আপনারা পাবেন। আমাদের একটা নির্দিষ্ট অ্যাপস হবে, অ্যাপসের মাধ্যমে আপনারা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো ভজন কীর্তন নাম সার্চ করলে আপনারা পেয়ে যাবেন।
তো আমরা সেগুলোতে বৈদিক এই যে যন্ত্র, যেমন তানপুরা, মৃদঙ্গ, বাঁশি, সেতার, এগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করছি। তো মডার্ন যে মিউজিক, গিটার, কিবোর্ড, সেগুলো ব্যবহার করা যায়, তবে আমাদের বৈদিক ভাবধারাকে ভুলে গেলে চলবে না। বৈদিক ভাবধারাতে যদি আমরা থাকি তাহলে মহাপ্রভু সন্তুষ্ট হবেন। তাই এই ভজন কীর্তন করলে আমাদের হৃদয় পবিত্র হবে, আমরা ভগবানকে সন্তুষ্ট করতে পারবো। ষড় গোস্বামীর অন্যতম গোস্বামী জীব গোস্বামী তার ভক্তি সন্দর্ভ গ্রন্থে বলেছেন যে ভগবানের প্রীতিবিধানের জন্য বেদ পুরাণাদি সকল স্তব স্তোত্র শ্লোককে যদি আমরা উচ্চারণ করি তাতে ভগবান যথেষ্ট না সন্তুষ্ট হবেন, তার চেয়ে অনেক বেশি সন্তুষ্ট হবেন কেউ যদি প্রাণ ভরে ভগবানের এই দিব্য নাম কীর্তন করেন। তো সুতরাং আপনারা সবাই এই ভজন কীর্তন চর্চা করবেন, এর মাধ্যমে ভক্তি জীবনকে উত্তরোত্তর সমৃদ্ধ করবেন, এই শুভ প্রার্থনা করছি। দেখা হবে আপনাদের সাথে আগামী পর্বে। Hare Krishna, হরি বল, জয় Srila Prabhupada কি জয়।
হরি বল, Hare Krishna, জয় Srila Prabhupada কি জয়।